আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। চলে আসলাম আজকে আরেকটি নতুন রেসিপি নিয়ে। আজকে তৈরি করছি ইলিশ মাছের লেজের ভর্তা। তো অনেকে তো আপনারা পদ্মার পাড়ে মাওয়া ঘাটে গিয়ে ইলিশ মাছের লেজের ভর্তা খেয়েছেন, তো সেই রেসিপিটাই আজকে আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। তো চলুন শুরু করা যাক। এইখানে নিয়ে নিয়েছি আমি ইলিশ মাছের লেজ। এটাকে লবণ এবং হলুদ মরিচ দিয়ে মেখে নিয়েছি। তারপরে এখন আমি এই মাছটাকে দুপাশ ভালো করে ভেজে নিচ্ছি। দুপাশ যখন বাদামি কালার হয়ে যাবে তখন মাছটাকে উঠিয়ে নিতে হবে। মাছটা উঠানোর পরে গরম অবস্থাতেই আপনারা চাইলে এটাকে শিলপাটায়ও থেতলে নিতে পারেন, আবার এরকম স্টিলের গ্লাস দিয়েও এই কাজটা করতে পারবেন। তো মাছের এই বড় কাঁটাটা দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর করে মাছগুলো কিন্তু খুলে গেছে কাঁটা থেকে। সব কাঁটাগুলোকে বেছে নিয়েছি একটা একটা করে। একটু সময়ের ব্যাপার, কিন্তু হাত দিয়ে এই কাজটা সুন্দর করে করে নিতে হবে। এই তো দেখতেই পাচ্ছেন সব কাঁটা কিন্তু আমি আলাদা করে তুলে নিয়েছি। এখন এইখানে তেমন কোনো কাঁটাই নেই, যা আছে ছোট, ওইটা কোনো সমস্যা নেই। তো যাই হোক, এখন এইখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটা এখানে একটু বেশি পরিমাণে দিবেন, মাছের ভর্তায় পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিলেই ভালো লাগে। আর দিয়ে দিলাম এখানে শুকনা মরিচ। ঝালটা আপনারা যে যার মতো করে নিতে পারেন কম বেশি। আমি মিডিয়াম ঝাল পছন্দ করি, তাই আমি এখানে তিনটা মরিচ অ্যাড করলাম। মরিচটার মধ্যে এখন পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে চটকে নিচ্ছি। পেঁয়াজ মরিচগুলোকে ভালো করে হাত দিয়ে চটকে নিতে হবে। এই পর্যায়ে আমি যেই কড়াইটাতে মাছটা ভেজেছিলাম সেই তেলটা এখানে অ্যাড করে দিলাম। এতে করে ভর্তার যে ফ্লেভারটা আরও খুব সুন্দর আসে। এখন খুব ভালো করে হাতের সাহায্যে চেপে চেপে ভর্তাটাকে মেখে নিতে হবে। যত ভালো করে মাখবেন ভর্তার টেস্টটা তত ভালো আসবে, পেঁয়াজগুলো একটু নরম নরম হবে। তো তৈরি হয়ে গেল আজকের আমার মাওয়া ঘাটের ইলিশ মাছের লেজের ভর্তা। তো বাড়িতে একবার হলেও ট্রাই করবেন, গরম ভাতের সাথে তো এই ভর্তাটা খুবই মজা লাগে। আর যারা আপনারা বিক্রমপুরের মানুষ আছেন তারা তো এই ভর্তাটা কিভাবে তৈরি করতে হয় জানেন। এই ভর্তাটা কিন্তু চাইলে আপনারা টাকি মাছ, রুই মাছ কিংবা কাতল মাছ দিয়েও তৈরি করতে পারবেন। আমরা কিন্তু চিংড়ি মাছটা দিয়েও এইভাবে হাতে মেখে ভর্তা তৈরি করি। তো যারা বিক্রমপুরের বাহিরের অঞ্চলের আছেন তারা একবার হলেও এইভাবে ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তো যাই হোক, আর কথা বাড়াচ্ছি না, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আমার চ্যানেলটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সবসময় মতো লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।